আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা দেখব ধ্বনি ও বর্ণ থেকে আমাদের কি কি ধরনের প্রশ্ন আসতে পারে। আমরা প্রায়ই ধ্বনি ও বর্ণ থেকে প্রশ্ন আসলে কনফিউশনে পড়ে যাই, আসলে কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে এটা যদি জানতে পারি এবং সেই জায়গাগুলো যদি আমরা কভার আপ করতে পারি, তাহলে কিন্তু আমরা এই জায়গা থেকে যে কোনো ধরনের প্রশ্ন ইজিলি অ্যান্সার করতে পারবো। দেখো কোন কোন জায়গা থেকে প্রশ্নগুলো আসে সেটা তোমাদেরকে একটু দেখে দিই। এখান থেকে মাত্রা থেকে প্রশ্ন আসবে, পাশাপাশি উচ্চারণ স্থান, উচ্চারণ স্থান বলতে ওই যে অল্পপ্রাণ, মহাপ্রাণ, ঘোষ, অঘোষ, ঠিক আছে, নাসিক্য, এই টাইপের। পাশাপাশি কার, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ, ফলা, ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ এবং ব্যঞ্জন বর্ণের যে ভাগগুলো আছে যেমন শীষ বর্ণ, পার্শ্বিক বর্ণ, কম্পোজাত বর্ণ, ঠিক আছে, এই টাইপের যেগুলো আছে, ধ্বনিও আছে সাথে, তো ওই জিনিসগুলো থেকে কিন্তু ব্যঞ্জন বর্ণের ভাগের মধ্যে পড়ে গেছে। আচ্ছা, তো স্বরধ্বনি থেকে কি ধরনের প্রশ্ন আসে সেটা তোমাদেরকে একটু যদি বলি। দেখো যে স্বরবর্ণ আমরা জানি কয়টা, এগারোটা, তাই না? এই এগারোটার মধ্যে যখনই আমাদের কি বলা হয় যে মৌলিক স্বরবর্ণ কয়টা কিংবা মৌলিক স্বরধ্বনি কয়টা, তখন কিন্তু আমরা কনফিউশনে পড়ে যাই যে স্বরবর্ণ কয়টা পড়ছিলাম, সাতটা নাকি ছয়টা, আবার স্বরধ্বনি কয়টা পড়ছিলাম, সাতটা নাকি ছয়টা। এই যে কনফিউশনটা, এটা দূর করতে গেলে আমাদেরকে মুখস্থ করতে হবে আগে আমাদের যে সাতটা মৌলিক স্বরধ্বনি আছে, যখনই ধ্বনি কথাটা আসবে তখন হচ্ছে বড় লোক, তার মানে ওর সংখ্যাটা কি বেশি, আর যখনই বর্ণ আসবে, বর্ণ হচ্ছে গরিব, একদম সে হচ্ছে ছয়টা, তার মানে একটা কম। যে ধনী তার সাতটা, যে ছোট লোক বা গরিব সে হচ্ছে ছয়টা, ঠিক আছে, এভাবে মনে রাখা যায়। পাশাপাশি তুমি যখনই এই যে আমাদের সাতটা, এই সাতটার মধ্যে এটাকে বাদ দিলে বাকি যে ছয়টা থাকে সেই ছয়টা কিন্তু আমাদের বর্ণের মধ্যে পড়ে গেছে, তাই না? তো এটা কিন্তু বর্ণ না, কারণ এটা লিখিত রূপ নাই, যদি আমরা লিখছি তারপরে এটা কিন্তু আমাদের বর্ণের মধ্যে পড়বে না। সো যখনই মৌলিক স্বরবর্ণ আসবে তখন হবে ছয়টা, আর যখন আসবে স্বরধ্বনি তখন হবে সাতটা। এই হচ্ছে একটা কনফিউশন। আরেকটা জিনিস আছে, দেখো কার মোট হচ্ছে কয়টা, দশটা। আমরা জানি হচ্ছে স্বরবর্ণ এগারোটা, শুধুমাত্র এই যে স্বরেয়টা, এই স্বরেয়র কি নাই, কোনো ধরনের কার নেই। সো এইটাকে বলা হয় নীলিন বর্ণ। কি বর্ণ? নীলিন বর্ণ, ঠিক আছে, কোনো ধরনের কার নেই। সো এইটা হচ্ছে নীলিন বর্ণ, বাকি দশটার কি আছে, কার আছে। তো এইখানে আরেকটা প্রশ্ন আসে হচ্ছে মাত্রা থেকে। দেখো মাত্রা থেকে কি ধরনের প্রশ্ন আসবে, যে স্বরবর্ণে পূর্ণ মাত্রা কয়টা, স্বরবর্ণে মাত্রাহীন বর্ণ কয়টা, স্বরবর্ণে অর্ধমাত্রা কয়টা। এরকম যদি প্রশ্ন আসে তাহলে তুমি এইভাবে মনে রাখতে পারো যে প্রথম যে ছয়টা আছে সেই ছয়টা হচ্ছে পূর্ণ, প্রথম ছয়টা হচ্ছে পূর্ণ, ঠিক আছে। পরের চারটা হচ্ছে, পরের চারটা হচ্ছে হীন, মানে মাত্রাহীন। পরের চারটা দেখো এই যে এ, ওই, ও, ঔ, একদম মাত্রাহীন। আরেকটা আছে শুধুমাত্র, সে হচ্ছে রি, সে একাই একশো, সে একাই হচ্ছে অর্ধমাত্রা। তো আমাদের অনেক সময় যে মাত্রাটা মনে থাকে না, অনেক সময় আমরা মাত্রা ভুলে যাই, অনেক সময় টেকনিকও মনে রাখতে পারি না, টেকনিকও অনেক বড় হয়ে যায়। সো আমি একটা শর্টকাট তোমাদেরকে টেকনিক দিচ্ছি, যে টেকনিকটার মাধ্যমে তোমরা খুব সহজেই কিন্তু এই যে মাত্রাটা খুব সহজে মনে রাখতে পারবো। দেখো আমাদের বর্ণ আছে কয়টা, আমরা জানি পঞ্চাশটা।
বর্ণমালা একটা কিন্তু বর্ণ হচ্ছে পঞ্চাশটা। এটা কিন্তু একটু মাথায় রাখা উচিত, কারণ অনেক সময় আমাদেরকে কনফিউশনে ফেলায় দেয় যে বর্ণমালা দিয়ে দেয় কয়টা, অনেকে পঞ্চাশটা বর্ণমালা দিয়ে দেয়, কিন্তু পঞ্চাশটা কি বর্ণমালা? বর্ণমালা বলতে কি একটা মালার মধ্যে কি একটা ফুল থাকে? অনেকগুলো ফুল থাকে। সেরকমভাবে বর্ণমালার মধ্যে অনেকগুলো বর্ণ থাকবে। সো বর্ণমালা হবে একটা আর বর্ণ হবে পঞ্চাশটা। ওকে, তো এখন আসি এই পঞ্চাশটার মধ্যে তো সবগুলাতেই হচ্ছে হয় মাত্রা আছে, না হলে মাত্রা নাই, না হলে অর্ধমাত্রা আছে, এরকমই তো, তাই না? এরকম। সো এইখানে যদি আমরা দেখি যে টেকনিকটা কীরকম, যে দেখো বলছি বাপে শেখায় সরেও সরেয়া, মানে কীরকম যে আমাদের ছোটবেলায় আমাদেরকে মা বাবা শেখায়, মানে শুরুতে হাতে খড়ি যেটা হয় সেটা কিন্তু আমাদের মা বাবাই শেখায়, সরেয় সরা রস্বই দীর্ঘই এক দুই এগুলো কিন্তু আমাদের মা বাবাই শেখায়। সো এখানে কিন্তু আমাদের মা শেখায় না, এখানে আমাদেরকে বাবা শেখাচ্ছে যে বাপে শেখায় কি সরেয় সরেয়া। তো এখান থেকে আমরা কিন্তু মনে রাখতে পারি আমাদের মাত্রা কয়টায় কতটা আছে। দেখো এখানে ব দিয়ে মনে রাখবো হচ্ছে বত্রিশ এখন, আর প দিয়ে মনে রাখবো পূর্ণ, তার মানে পূর্ণ মাত্রা কয়টা? পূর্ণ মাত্রা হচ্ছে আমাদের বত্রিশটা, ঠিক আছে? তাহলে এখানে বত্রিশ গেল। আচ্ছা, তারপর শেখায় দিয়ে কিছু নাই, কিন্তু এইখানে সরেয় আর সরেয়া দিয়ে মনে রাখবা যে সরেয়তে হচ্ছে অর্ধমাত্রা আর সরেয়াতে হচ্ছে আট, তাহলে অর্ধমাত্রা কয়টা গেল? আটটা। তাহলে এখানে বত্রিশ আর এখানে আট, কত হলো? চল্লিশ। বাকি থাকে কয়টা? দশটা। এই দশটা হচ্ছে আমার তাহলে কি মাত্রাহীন। ওকে, এইভাবে কিন্তু আমরা চাইলে খুব সহজেই মনে রাখতে পারি। আর এইখান থেকে যে ছয়টা আছে পূর্ণ মাত্রা, চারটা আছে মাত্রাহীন এবং একটা আছে অর্ধমাত্রা, এই কয়েকটা যদি মনে রাখতে পারি তাহলে এখান থেকে আমরা যদি মাইনাস করে দেই, ছয় বত্রিশ থেকে ছয় মাইনাস করলে ছাব্বিশ, এখান থেকে আট থেকে এক মাইনাস করলে সাত, আর ওইখানে দশটা, এই যে এখানে চারটা, তার মানে এখানে চার মাইনাস করলে ছয়। তাহলে এই যে ছয় সাত এবং এই যে ছাব্বিশ, এগুলো হচ্ছে ব্যঞ্জন বর্ণের পূর্ণমাত্রা, মাত্রাহীন, অর্ধমাত্রা, ঠিক আছে? তো এইভাবেই কিন্তু আমরা অনেক সময় মনে রাখতে পারি।